আমি কাজের জন্য পারতাছি না, আচ্ছা অন্যদিন দেবো। তো এভাবে বইলা বইলা সে আমার সাথে অনেক মানে ইয়া করে, অত্যাচার করে আমার সাথে অনেক, মানে রাত খারাপ করতে, মানে দিনের মধ্যে তো আসবে, আবার রাত্রেও আসবো। মানে আমি তো মনে করি সে আমার স্বামী, আর তার মনের ভিতরে যে এত শয়তানি ছিল আমি তো আর জানতাম না। মানে তাকে আমি আমার মন থেকে আমি তার ভাইয়ের মতন তাকে আমি ভালোবাসি, কেননা সেও কোনো অন্য কোনো মেয়ের দ্বারা যায় না, আর আমারও মানে তার ভাই তো যেহেতু মারা গেছে, মানে তারও আমি এভাবেই দেখলাম যে না, সে যদি ঘরেরটা ঘরে থাকে তাহলেই ভালো, তাহলে দূরে যাওয়া লাগে মানুষে খারাপ করবো। তো তার মনে যে শয়তানি ছিল সেটা তো আর আমি জানতাম না। তো একদিন হঠাৎ করে আমি ওকে বলতেছি, কই আমি কই দেখো আমরা এভাবে সবসময় বিয়া করি, চলো বিয়া করি। সে বলে হ্যাঁ বিয়া তো করবো, সমস্যা নেই। এর মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। তো আমি প্রেগনেন্ট হয়ে গেছি, এখন মানুষের তো দেহে দেখে উল্টা পাল্টা কথা বলবো, মানে এক একজনে এক এক কথা বলবো। গ্রামের অঞ্চলে বাড়ি তো মানুষের মুখে ধরে রাখুন যায় না, মানুষের মুখ হচ্ছে মানে বাতাসের আগে কথা ধরে। তো এরকম সে আমাকে বলছে আচ্ছা ঠিক আছে বিয়ে তো করবো, মানে এই করতে করতে ভালোই আমার পাঁচ ছয় মাস পাঁচ মাস হয়ে যাইতেছে। তো আমি বললাম যে দেখো মানুষ এখন শুনবো তুমি না এটা আমার সন্তান না। হঠাৎ করে কয়েকদিন পর বলে যে এটা আমার সন্তান না। আমি তুমি কি করো, এটা তোমার শুধু তোমার সন্তান? না এটা কার না কার সন্তান কি জানি, যে আহ বিয়ে ছাড়া দেবরের সাথে থাকে না জানি ও অন্যজনের সাথে কি করে, আমার এই কথা বলে। তো দেখো আমি তোমার ছাড়া অন্য জায়গায় যাই না, আমি তোমার কাছেই ছিলাম। না হ্যাঁ তো হ্যাঁ সন্তানের অস্বীকার যে হ্যাঁ এটা সন্তান। তো আর আমি কি করবো, মানে এভাবে আমি কান্নাকাটি করি, অনেক কিছু ইয়ে করি, এটার কোনো লাইন ঘাট খুঁজে আমি পাচ্ছি না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি। আমি আমার জীবনে যা ঘটে গেছে আজকে আপনাদের সাথে সব কথা শেয়ার করব, সবকিছু বলবো। তো আমার বাড়ি হয়েছে রংপুর। আমি ওখান থেকে ভাইয়াদের এখানে আসলাম আমার নিজের কষ্টের কথা বলার জন্য, সবার সাথে কথা শেয়ার করার জন্য। যদি ভালো লাগে তাহলে বললেন, আর যদি ভালো না লাগে ওটাও বলে দেন। আমার বিয়ে হয়েছিল প্রায় দুই বছর হয়েছে। দুই বছরের মতো আমার হাজবেন্ড মারা গেছে। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমার শ্বশুর শাশুড়িও মারা গেছে। আমার একটা দেবর ছিল, তো আমি আমার দেবর আর আমার হাজবেন্ড ছিল। আমার হাজবেন্ডও মারা গেছে। এখন আমার বর্তমান আমার দেবর আছে। তো দেবরে আমি রাখি, রান্না বান্না করে দিই, খাওয়াই। এখন যদি আমি আমার দেবরও রাইখা যাই, মানুষ আমারে খারাপ কইব, কি দেখছো যে জামাই মরে গেছে, বউ চলে গেছে। তো মানুষের মুখের প্রতি থাকাইয়া, নিজের দেবরটার প্রতি থাকাইয়া আমি মানে আসছিলাম। তো এখানে ভালোই দিনকাল যাচ্ছে। যাওয়ার পরে মানে আমার দেবর আমাকে খুব পছন্দ করে, আমিও আমার দেবর এমনি, কেননা নিজের হাতে রান্না বান্না করে খাওয়াই, আমার মনে হয় এটাই আমার স্বামী, মানে আমার স্বামীর মতনই রাখতো, আবার নিজের মানে ইয়ার মতো না। তারপর আমি ওনা আমি আমার দেবরকে বললাম যে তুমি আমাকে খুব পছন্দ করো, আমিও তো তোমার খুব পছন্দ করি, তাহলে এখন আমরা দুজন এভাবে আর কত রাত কাটাবো, মানে এমনি সবসময় এভাবে সময় ইয়া করি, যেভাবে স্বামী স্ত্রী থাকে আমি এভাবেই তার সাথে মেলামেশা করি। তারপর হঠাৎ করে একদিন হ্যাঁ মানে আমি ওকে বললাম যে দেখো এই মানে বাড়ি বাইরে সম্পদগুলো তো সব তোমার নামে, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার নামে এগুলা লিখে দিয়ে দাও। পরে বলতেছে কয় কি, আচ্ছা দিমনে, সময় পায় না, কাজের মানে ইয়া দেখা বাহানা, আমি কাজের জন্য পারতাছি না, আচ্ছা অন্যদিন দেবো। তো এভাবে বইলা বইলা সে আমার সাথে অনেক মানে ইয়া করে, অত্যাচার করে, আমার সাথে অনেক মানে রাত খারাপ করতে, মানে দিনের মধ্যে তো আসবে, আবার রাত্রেও আসবো। মানে আমি তো মনে করি সে আমার স্বামী, আর তার মনের ভিতরে যে এত শয়তানি ছিল আমি তো আর জানতাম না। মানে তাকে আমি আমার মন থেকে আমি তার ভাইয়ের মতন তাকে আমি ভালোবাসি, কেননা সেও কোনো অন্য কোনো মেয়ের দ্বারা যায় না, আর আমারও মানে তার ভাই তো যেহেতু মারা গেছে, মানে তারও আমি এভাবেই দেখলাম যে না, সে যদি ঘরেরটা ঘরে থাকে তাহলেই ভালো, তাহলে দূরে যাওয়া লাগে মানুষে খারাপ করবো। তো তার মনে যে শয়তানি ছিল সেটা তো আর আমি তো একদিন হঠাৎ করে আমি ওকে বলতেছি, কই আমি কই দেখো আমরা এভাবে সবসময় ইয়া করি, চলো বিয়া করি। সে বলে হ্যাঁ বিয়া তো করবো, সমস্যা নেই। এর মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। তো আমি প্রেগনেন্ট হয়ে গেছি, এখন মানুষের তো দেহে দেখে উল্টা পাল্টা কথা বলবো, মানে এক একজনে এক এক কথা বলবো। গ্রামের অঞ্চলে বাড়ি তো মানুষের মুখে ধরে রাখুন যায় না, মানুষের মুখ হচ্ছে মানে বাতাসের আগে কথা ধরে। তো এরকম সে আমাকে বলছে আচ্ছা ঠিক আছে বিয়ে তো করবো, মানে এই করতে করতে ভালোই আমার পাঁচ ছয় মাস পাঁচ মাস হয়ে যাইতেছে। তো আমি বললাম যে দেখো মানুষ এখন শুনবো, তুমি না এটা আমার সন্তান না। হঠাৎ করে কয়েকদিন পর বলে যে এটা আমার সন্তান না। আমি তুমি কি করো, এটা তোমার শুধু তোমার সন্তান? না এটা কার না কার সন্তান কি জানি। যে আহ বিয়ে ছাড়া দেবরের সাথে থাকে, না জানি ও অন্যজনের সাথে কি করে। আমার এই কথা বলে। তো দেখো আমি তোমার ছাড়া অন্য জায়গায় যাই না, আমি তোমার কাছেই ছিলাম। না হ্যাঁ তো হ্যাঁ সন্তানের অস্বীকার যে হ্যাঁ এটা সন্তান। তো আর আমি কি করবো, মানে এভাবে আমি কান্নাকাটি করি, অনেক কিছু ইয়ে করি, এটার কোনো লাইন ঘাট খুঁজে আমি পাচ্ছি না। তারপরে একদিন হঠাৎ আমি ওরা বললাম আমার দেবরে যে শুনো চলো আমরা ইয়াতে যাই, ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গিয়া মনে করে যে পরীক্ষা করবো, দেখবো ডাক্তারে কি কয়। তো সে আমাকে কি বললো, কয় ভাবি তুমি না সম্পত্তি চাইছিলা, তোমার নামে আমি সম্পত্তিটা লিখে দেই। পরে আমি বললাম যে মানে আমি বললাম যে না দেখো সম্পত্তি দিয়ে কিছু হয় না, তুমি আমার না হ্যাঁ আমার জোর করে তার সম্পত্তি যা আছে সব আমার নামে লিখে দিয়ে দিছে, মানে অর্ধেক দিছে আর অর্ধেক রাখছে, আর সন্তানের মানে যেটা পাইবো অর্ধেক হ্যাঁ দিয়ে দিছে আর অর্ধেক হ্যাঁ লেগে রাখছে। কারণ আমার কথা হলো যে আমার কে বিয়ে করব, এমন কেউ আছে যে আমাকে বিয়ে করবে? আমি তো বুঝছি না, না বুঝে আমি ভুল কাজ করছি, আমার নিজের কপাল নিজেই মানে আগুন লাগাইছি, আমার মানে নিজের দোষেই এরকম রয়েছে। আমি জানি না, আমার নিজের মন থেকে আমি জানি যে আমি এসব ওরা আমি ভালোবেসে করছিলাম, কিন্তু আমি জানি না যে আমার সাথে আমার দেবরা এরকম করবো, আমি কল্পনাও করতে পারি না, কোনোদিন ভাবতেও পারি না। তাই হয়েছে, যদি মনে করেন যে না আমি ভুল কিছু করছি তাহলে আপনারা আমারে বলবেন, আর যদি খারাপ কিছু করে থাকি, ভালো কিছু করে থাকি, আর যদি কেউ কেউ যদি আমাকে ভালো লাগে না তো আমি কই যাবো? আর আমার সম্পদও আছে, যা দিছে লেকে সবকিছু আছে, কেউ যদি আমাকে বিয়ে করতে চান আমি তারে যা সম্পদ দিছে সবকিছু তার নামে লিখে দেব। হ্যাঁ, তাকে নিয়ে আমি সুখে সংসার করতে চাই। একটা মেয়ে মানুষ একটা ছায়ার নিচে থাকতে চায়, তার মনে করো একটা ছায়ার দরকার, তাকে একটা মানে অসুস্থ হলে যে একজন আগলে রাখবো এরকম কেউ নাই, একমাত্র সেই থাকবে যে আমাকে ভালোবাসবে, বিয়ে করবে, আমি তারে সবকিছুই দেবো, আমি তার পাশে থাকবো, তাকে সবসময় ভালোবেসে সে যেটা করবো আমি এটাই করবো।